আহাম্মক বন্ধু হলে কি হয়? আমরা তো সেই গল্প খুব ভালো জানি যে মানুষ এবং ভাল্লুক, ভাল্লুকের সাথে তার বন্ধুত্ব হয়েছে। এত দুইজন যাচ্ছে খুব আরাম করে, মানুষ সে ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, সে গাছের নিচে বলছে আমি একটু ঘুমাই, তুমি পাহারা দাও। তো পাহারা দিচ্ছে, বেশ ভালো। এর মধ্যে এক মাছি এসে ওই তার বন্ধু মানুষ যে তার নাকে মুখের উপর দিয়ে নড়াচড়া করছে, সে মাঝে মাঝে হাত নাড়ছে, মাছি উঠে যাচ্ছে, আবার মাছি বসছে। তো ভাল্লুক এটা লক্ষ্য করলো এবং ভাল্লুকও মানে হাত দিয়ে তাড়ানোর চেষ্টা করলো, দেখি যে না যায় না, আবার গিয়ে তার নাকের উপরে বসে, মাথার উপরে বসে, এখানে বসে। মেজাজ তার খারাপ হয়ে গেল। সে মাছিটাকে মারার জন্য একটা পাথর দিয়ে বাড়িয়ে, মাছি মারা গেল না, কিন্তু বন্ধু মারা গেল। তার কিন্তু উদ্দেশ্য বন্ধুকে মারা না, তার উদ্দেশ্য ছিল মাছি মারা, কিন্তু বন্ধু মারা গেল। অতএব সবসময় মনে রাখবেন যে রাগের ক্ষেত্রে আপনার রাগটাকে নিয়ন্ত্রণ করা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার।